আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি রিয়াদ বলিভার সিটিতে এবং এই রিয়াদ বলিভার সিটিতে তারা একটি নতুন ভেন্যু অ্যাড করেছে, যে ভেন্যুটির নাম হচ্ছে WWE Experience. আমরা কম বেশ সবাই কিন্তু WWE সম্পর্কে পরিচিত। আমি এখন এই WWE যে ভেন্যুটি আছে সেটার ভিতরে যাবো এবং আপনার সাথে শেয়ার করবো এক্স্যাক্টলি WWE এক্সপিরিয়েন্সটি দেখতে কেমন, বাকি আসছে বিষয়। সো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। এটা হচ্ছে WWE experience ভেন্যু এই রিয়াদ বলিভার সিটির ভিতরে। আমরা এখন যে ভিতরে যাচ্ছি এবং তারপর আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করছি এই WWE এক্সপিরিয়েন্সটি। I hope something interesting. আমি এখন অবস্থান করছি এই WWE এর যে এন্ট্রান্স যে এক্সপিরিয়েন্স ভেন্যুটি সেটার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ এই WWE এক্সপিরিয়েন্সটি দেখতে পাচ্ছেন। আমরা এখন অবস্থান করছি এই WWE এক্সপিরিয়েন্সের যে ভিতরে সেটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ক্লোথ দেখতে পাচ্ছেন। এটার দাম তিনশো পঞ্চাশ রিয়াল একজন WWE সুপারস্টারের, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই WWE Experience. আমরা এখন এটার ভিতরে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল WWE experience এই স্থানটি দেখতে কেমন দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গেম, বুঝছেন, ট্যাটুর মতো এখানে যে এক্সপিরিয়েন্স তাদের যে ছবি দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু পিলো WWE এর এক্সপিরিয়েন্সের। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু টি শার্ট বিভিন্ন ধরনের ফেমাস সুপারস্টারের দেখতে পাচ্ছেন। ওয়াও, তো স্যান্ডেলও আছে তাদের সব কিছু, যারা কিনা ক্রেজি ফ্যান WWE এর তারা। এবং দেখতে পাচ্ছেন এই যে কাপড়টি, এটার দাম হচ্ছে সাড়ে তিনশো রিয়াল, বেশি না। আমরা এখন অবস্থান করছি এই WWE Experience স্থানে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলমোস্ট সব কিছু আছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু বেল্ট এই WWE এর, দেখতে পাচ্ছেন কি অসাধারণ। আমরা এখন আরেকটি স্থানে আছে, এই সম্পূর্ণ স্থানে বিভিন্ন ধরনের WWE এর এক্সপিরিয়েন্সটি, বিভিন্ন ধরনের ক্লোথ এবং এক্সেট্রা থিংস দিয়ে তারা এখানে সাজিয়েছে। আমরা ছোটকাল থেকে কিন্তু WWE এর ফ্যান এবং আমিও এক সময় এই WWE খুব দেখতাম এবং খুব বিগ ফ্যান ছিল। ইভেন সম্পূর্ণ বাংলাদেশ বা পুরো পৃথিবী তাদের পুরো ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে কিন্তু তাদের এই ফ্যান আছে। সো তেমনিভাবে সৌদি আরবে অনেক মানুষজন যারা কিনা WWE পছন্দ করে এবং তাদের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি অথবা সম্পূর্ণ সৌদি আরবে যারা আছে কিনা তাদেরকে একটি রিয়েল WWE এর যে এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য এই ভেন্যুটি তৈরি করা হয়েছে, এটি কিনা রিয়াদ বলিভার সিটির ভিতরে। আপনারা যারা কিনা রিয়াদ বলিভার সিটিতে যান, ডেফিনেটলি চাইলে এই WWE এক্সপিরিয়েন্সটি নিতে পান। এবং এটা চাইলে আর এই এতক্ষণ যা কিছু দেখালাম সম্পূর্ণ কিন্তু ফ্রি অফ কস্ট। আর যদি আপনি আরেকটু ডিপলিভাবে এই WWE এর এক্সপিরিয়েন্স নিতে চান, তাদের স্টেজ বা এক্সেট্রা থিংস, তাহলে আপনি চৌচল্লিশ রিয়াল দিয়ে একটা টিকিট আছে, সেই টিকিট কেটে আপনি চাইলে WWE এর যে ডিপলি এক্সপিরিয়েন্স নিতে পান এখান থেকে। সো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই WWE এক্সপিরিয়েন্সটি দেখতে কেমন বা কি আসল বিষয়ে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.